ঝটপট জয়েন হয়ে যাও।
জল আছে।
আচ্ছা না, দাদা ঘরে আছে, যাও খেয়ে আসো গা। যাও।
খেয়াল পড়ছে না। খেয়াল পড়ছে না।
মাম্মিকে বলো দাদাকে চা দাও আর জল খেয়ে আসো গা। হ্যালো বন্ধুরা, আমার লাইভটা এখানে শেষ করে দেবো, বেশিক্ষণ থাকবো না।
না, আমি চুপ করে ওখানে পড়ে যাবো। চুপ করে ওখানে চুপ করে ওখানে।
আমার লাইভটা এখানে শেষ করে দেবো, ঝটপট জয়েন হয়ে যাও। কে কে এসছো কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো। বন্ধুরা কেমন আছো তোমরা? তোমরা কেমন আছো? হাই হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি না বলেই চলে এসেছি লাইভে আজকে। আমি প্রায় প্রায় না বলেই চলে আসবো, কেননা আমার টাইম সবসময় হয় না, তার জন্য আমি চলে আসবো। আমার তো এইটা টেলার, তোমরা তো দেখতে পাচ্ছ আমার এটা টেলার। আমি টেলারে বসে আছি, ফাঁকা রয়েছি তাই করে নিলাম। ফাঁকা মানে কি, রাত্রে আমি কাজটা করব না, তার জন্য আমি চলে এসেছি তোমাদের সঙ্গে আড্ডা মারতে। তা তোমরা কেমন আছো বলো? মেশিনে সুই ঢুকে যাবে, হাতে হাতে সুই ঢুকে যাবে, মেশিনের মধ্যে খেলা করবি না, মেশিন নিয়ে খেলা করবি না। হ্যালো বন্ধুরা, দেখো এই দুষ্টু মিষ্টু মেয়েটাকে দেখো, তোমরা দেখো কত বদমাশি করছে এসে আমার টেলারে, খুব দুষ্টু করছে। একটু বকে দাও না তোমরা, একটু বকে দাও মেয়েটাকে, আমার এই সোনা মেয়েটাকে একটু বকে দাও তো তোমরা। কত দুষ্টু করছে দেখো, একে নিয়ে লাইভ করা যায়? এতটাই বদমাশি, শুধু বদমাশি করে, পড়তে বসবে না, দুষ্টুমি করবে। চলে যাও তুমি, চলে যাও ঘরে চলে যাও। তোমার হাত পা কিন্তু এবার দড়ি দিয়ে বেঁধে দেবে ওরা। হ্যালো বন্ধুরা বলো, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
হ্যালো দাদা, আল্লাহ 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 আল্লাহ
ঝটপট লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখো খেপি খেপি, এটা খেপি আমাদের, খেপিটা কেমন করছে দেখো।
আল্লাহ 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 আল্লাহ।
অম করে না, অম করে না। তুমি একটা ওদেরকে ছড়া শুনিয়ে দাও তো শোনা, একটা ছড়া শুনিয়ে দাও তো।
ওরে বারে ওরে রে।
কোন ছড়াটা ভালো? মা ওরা বলছে পারে পারে না। তুমি কোন ছড়াটা বলতে পারো? রেন রেন বলবে না তা ইয়েটা বলবে?
কি?
কিছু না, তুই খেয়ে নিচ্ছিস, রাখছিস যা। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ঝটপট জয়েন হয়ে যাও। আমি কিন্তু এবার চলে যাব, আমি আর থাকবো না, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি আমি কিন্তু। কমেন্ট করছো না কেউ, কেউ আমার সঙ্গে আড্ডা মারতে আসছো না, সব আসছো চলে যাচ্ছ কেন? আমাকে পছন্দ হচ্ছে না তোমাদের আমার সঙ্গে আড্ডা মারা? তাহলে আমি চলে যাচ্ছি, টাটা বাই, শেষ করে দিলাম।
কি রে, ছি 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 ছি, কি দুষ্টু লাগছে মেয়েটা। বললাম না তোকে ঘরে যেতে, যা ঘরে, ঘরে যাও সোনা, ঘরে যাও। হাই হ্যালো, কেমন আছো তোমরা? আমি এখানটা লাইভটা শেষ করতে চাই। কমেন্ট করো কে এসেছো, কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা। ঝটপট কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো।
এখানে খেলা করবো, এখানে খেলা করবি। নিয়েছি বলে আর কাজল বলে।
টাটা বাই, এখানে শেষ করলাম। চ, বন্ধ করে দেবো, চ, চলো, চ। হ্যালো বন্ধুরা।